মোনা, ফোন তো করে দিতে পারতিস আগে, তুই জামাইকে নিয়ে এসেছিস, এইভাবে হঠাৎ করে উদয় হলে হয়? কি মা, তোমার মেয়ে এসেছে, তোমার একটু আনন্দ হচ্ছে না? আর আমি কেন তোমাকে ফোন করতে যাব? আমার তো তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার ছিল। এইভাবে জামাইয়ের সাথে কে সারপ্রাইজ দেয় মোনা? জামাই আসলে কত আয়োজনের দরকার হয়, জামাই এসেছে এইভাবে থোড়ি হয়। এই মোনা, জলখাবারে পরোটা বানাচ্ছি, জামাইকে কি চাটা পরোটার সাথে দেবো নাকি তার আগে দেবো? চা পান করে না ও, ব্ল্যাক কফি পান করে। ব্ল্যাক কফি নেই তাই না? মুখটা ধুকধুক করছে না? ধুক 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 ধুক। চিল মা, কোনো ব্যাপার না। হ্যাঁ এখন আমি চিল করব, চিল করব এখন আমি। কি গো শুনছো, তুমি তাড়াতাড়ি আমাকে কফিটা এনে দাও। মোনা, রাতে কি বানাবো রে? ডাল সবজি আর ভাজা করলেই তো হয়। ধুর, ওগুলো করলে হয়? শ্বশুর বাড়ি এটা জামাইয়ের, ওইসব ডাল সবজিতে হবে নাকি? তাহলে ওর কাছ থেকে জিজ্ঞেস করে নাও না, যাও। এই তোমার জন্য বুফে লাগিয়ে দেই। মনা, তোর পাপার আর আমার রুমের বাথরুমটাতে জামাইকে স্নান করতে বল, আর তুই কিন্তু ছোট বাথরুমটাতে আবার পাঠাস না যেন, ওই বাথরুম এখনো ভালো করে পরিষ্কার হয়নি। আর আমার বাথরুমে আমি জামাইয়ের জন্য নতুন বডি ওয়াশ, নতুন টাওয়াল আর নতুন হচ্ছে ওই ব্রাশ কোলগেট রেখে এসেছি, যা তাড়াতাড়ি স্নান করে নিতে বল জামাইকে। আচ্ছা মা ঠিক আছে, তুমি এত ব্যস্ত হয়েও না। মা কোথায় উঠছো তুমি, পড়ে যাবে তো। আরে ডিনার সেটগুলো নামাচ্ছি। হে ভগবান, রোজ যেগুলোতে খাওয়া হয় সেগুলোতে দিলেই তো হয়। তুই কি পাগল? তুই যা, আমি নামিয়ে নিতে পারবো, নাহলে তোর পাপাকে বলবো। যা তুমি নামো, আমি বলছি তুমি নামো, আমি নামাচ্ছি, তুমি নামো। হ্যাঁ তুমি সব বোঝো, পাগল নাকি তুমি? বেশি বেশি করো না কিন্তু। বন্ধ করে যা বলিস বলিস, এখন আমার সামনে কি পাগল টাগল কি বলা শুরু করেছিস? সরি। গাধার মতো হাসছো কেন? হে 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 হে। আচ্ছা সরি সরি সরি, দুজনকেই তো সরি বললাম।